হ্যালো গাইস, আবারও চলে এসেছি লাইভে। সবাই কেমন আছেন? ওর গাইস, কেমন আছো সবাই? ওর গাইস, এক ভাই জয়েন হয়েছেন। ভাই, কেমন আছো? তাড়াতাড়ি কমেন্ট করো। ও গাইস, কেমন আছো সবাই? তো এক ভাই না বোন যুক্ত হয়েছেন, তো আপনি তাড়াতাড়ি কমেন্ট করেন, কেমন আছেন বা কোথা থেকে লাইভটা দেখছেন, আপনার বাড়ি কোথায়? ভাই অনেকক্ষণ পর যুক্ত হয়েছেন। ওর গাইস, অনেকজন যুক্ত হয়েছে কিন্তু কমেন্ট করছে না, তাড়াতাড়ি কমেন্ট করো। কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছো?
ওর গাইস, কেমন আছো সবাই? আজ আমার লাইভে মানে পপুলার যেন কমেন্ট আসে, তাই আমি চাই। তো এর কারণে সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছো, সবাই কেমন আছো, কোন জায়গা থেকে লাইভটা ওয়াচ করছো, সেটাই কমেন্ট করে বলবেন। ওর গাইস, লাইভটা এমন বেড়াচেরা করছে, আপনারা কমেন্ট করে বলেন আমার ফেসটা মানে ঠিকভাবে দেখা যাচ্ছে কি না। ওর গাইস, তাড়াতাড়ি কমেন্ট করো না, আমি লাইভে এসেছি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য, আপনারা তাড়াতাড়ি কমেন্ট করুন। তো আমার টপ ফ্রেন্ড একজন আবার এসেছে না। তো গাইস, আজ আমরা বিকাল 4টা না 4টের সময় শুটিংয়ে গিয়েছিলাম। অনেক মজাদার ভিডিও আসবে কালকে, কারণ আমরা শুটিং করে ভিডিও আজকে রাতকে এডিট করে রাখবো, যেন সকাল 7:30টার সময় ভিডিওটা আপলোড করতে পারি। তো আপনারা ভিডিও দেখে কমেন্ট করবেন কেমন হয়েছে ভিডিও, কারণ অনেক কষ্ট করে বানিয়েছি বাগানের দিকে গিয়ে। কেমন আছো? আজ লাইভে মানে প্রায় 8:30 পরে লাইভে এসেছি আপনাদের সঙ্গে কথা বলার জন্য। তো আপনারা কমেন্ট করেন, কি করছেন এখন।
ওর গাইস, আজ কমেন্ট আসছে না, কি কারণে বুঝতে পারছি নি। আপনারা তাড়াতাড়ি কমেন্ট করেন যে তিনজন যুক্ত আছেন। পরে আশা করি কমেন্ট আসবে, কারণ আমার লাইভে অনেক কমেন্ট আসে। ওর গাইস, কেমন আছো? আজকে যে ভিডিও আমরা শুট করেছি অনেক মজাদার ভিডিও। আপনারা, আমরা রাত্রে এডিট করে কালকে আপনাদেরকে এই চ্যানেলে দেব, আপনারা দেখবেন। অনেক মজা হয়েছে, কারণ আমি আজকের শুটিংয়ে, মানে আজকের মানে পার্ট ছিল আমার বডি বিল্ডার ভাই, মানে একটু শক্তি বা ও বহুত মজাদার আজ শুটিং হয়েছে। ওর গাইস, তাড়াতাড়ি কমেন্ট করো। ওর গাইস, কে কোন জায়গা থেকে লাইভ ওয়াচ করছো কমেন্ট করে জানাবেন। ওর গাইস, তাড়াতাড়ি কমেন্ট করো। আজ ঘরে বসে লাইভ করছি, তার কারণে কি কমেন্ট করছো না? কারণ অন্যদিন তো বাগান বা অনেক দূরে দূরে গিয়ে লাইভ করি, আজ ঘরে করার কারণে কি কমেন্ট করবা না? আমি দুঃখিত, আপনারা তাড়াতাড়ি কমেন্ট করেন। ওর গাইস, তাড়াতাড়ি কমেন্ট করো না। আজ রাত্রে লাইভে আসলাম, কারণ মনে হচ্ছে অনেক কমেন্ট বা অনেকজন অনেক কিছু বলবে, মানে কমেন্টে তারা রিপ্লাই দেবো, কিন্তু আজ তো কেউ কমেন্ট করছে না।
What guys, কেমন আছো সবাই? তাড়াতাড়ি কমেন্ট করো, কারণ আজ অনেকদিন পর রাত্রে লাইভে এসেছি। ঠিক আছে, সমঝ গয়া, লাইভটা এখানে সমাপ্ত করছি।